পশ্চিম বাংলায় মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকা রয়েছে বা যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ যেখানে আমরা টোয়েন্টি থেকে থার্টি ফর্টি পার্সেন্ট মুসলিম যেখানে বসবাস করে, সেই সমস্ত গ্রামগুলায় আশেপাশে চারটে পাঁচটা দশটা গ্রাম নিয়ে একটা করে মাদ্রাসা চলে। এই মাদ্রাসার মূল উদ্দেশ্য হচ্ছে এদের আরবি শেখানো, কারণ আমাদের পবিত্র কোরআনটা হচ্ছে আরবিতে লেখা। এই আরবি ভাষা জানার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা পনেরোশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনকে উপরওয়ালার তরফ থেকে তার মাধ্যমে এখানে পৃথিবীর মানুষের কাছে সভ্যতা শেখানোর জন্য বা এই কোরআনকে প্রতিষ্ঠিত হয়েছিল যখন, তখন থেকেই একটা প্রবণতা আছে যে কোরআন পড়তে গেলে তার আগে প্রাথমিক স্তরে এই আরবি ভাষাটা, যেটা কায়দা বলে, সিপারা বলে, ছোট ছোট পাঠ নিয়ে এগুলাকে আগে পড়তে হয়, তারপরে মেন কোরআন পড়তে শুরু করে, যেটাতে তিরিশ পারা কোরআনে কোরআনের হাফেজ বলা হয়, তাদের কারি বলা হয়, মাওলানা বলা হয়, এসব উপাধিতে ভূষিত হয়। যেটা আপনি বললেন যে হরিহরপাড়াতে আব্বাস যে অ্যারেস্ট হয়েছে, দেখুন এই মাদ্রাসাগুলা কোনো খারাপ কাজ বা কোনো উগ্রপন্থী সংগঠনের জেনে বুঝে কোনো মাদ্রাসা তাদেরকে কোনো জায়গাতে কোনো প্রশ্রয় দেবে না। যারা মাদ্রাসা পরিচালনা করে তাদের মধ্যে একটা কিছু কিছু এই যে হঠাৎ করে বেরিয়ে এসছে, এর আগেও খাগড়াগড়ে আমরা দেখেছিলাম এনআইএ তদন্তের মাধ্যমে। তো এই রকম বিক্ষিপ্তভাবে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আপনি এক কোটি মানুষের মধ্যে একটা দুটো কোনো বাজে লোক হয়তো দেখা গেল সেই মাদ্রাসায় গিয়ে, মাদ্রাসার কাছে গিয়ে তার যে পরিচিতি, সেই পরিচিতিটাকে বাড়িয়ে, অর্থাৎ কোনো ডুপ্লিকেট পরিচিত পরিচয়পত্র নিয়ে, কারণ যে কোনো মাদ্রাসায় যদি কাউকে শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়, আমি একটা মাদ্রাসার সভাপতি, আমার মাদ্রাসায় বারো জন শিক্ষক আছে, আমি কোনো শিক্ষকের ওই লোকালে বাড়ি না, একজন ছিল তার হ্যান্ডিক্যাপ, বাকি সব শিক্ষকই আমরা ইন্টারভিউ প্রসেস করে তাদের ডাটা নিয়ে তাদের পরিচয়পত্র সঠিকভাবে যাচাই করে তারপরে তাদের শিক্ষকতা করতে দিই। একইভাবে এতিম বাচ্চা যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করার পর যে সকল বাচ্চাদের বাবা মা মারা যায় তাদেরকে এতিম বলা হয়। নবী সাহেবের আমল থেকেই এই প্রথা চালু হয়ে আসছে যে এতিম বাচ্চাদের জন্য মাদ্রাসাতে তাদের ন্যূনতম খাওয়া পড়া এবং তাদের আরবি শিক্ষার জন্য মাদ্রাসাগুলো পরিচালিত হয়। প্রত্যেকটা মাদ্রাসার কর্তৃপক্ষের উচিত, ম্যানেজমেন্টের উচিত যে সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার বা সেই কমিটির উচিত ভালো করে যাচাই করে তারপরে তাকে সেখানে শিক্ষক হিসাবে নিয়োগ করা, বা কেউ যদি পড়াশোনা করতে আসে সেই পড়াশোনা করার ছেলেটাও যে আমাদের এই দেশীয় কারো জন্মগ্রহণ করেছে সেই ছেলেটা বাচ্চাটা, না অন্য কোনো জায়গা থেকে কোনোভাবে এসে কেউ এই মাদ্রাসায় তাকে পড়তে দিচ্ছে। এটা যারা মাদ্রাসা পরিচালনা মণ্ডলী থাকেন বা যারা পরিচালনা করেন তাদের সঠিকভাবে যাচাই করে তারপরে এন্ট্রি দেওয়া উচিত। যেটা ঘটেছে এটা ঘটেছে নিশ্চয়ই পুলিশ প্রশাসন যখন এই তথ্য পেয়েছে তাহলে নিশ্চয়ই এই যারা মাদ্রাসা থেকে, যে মাদ্রাসা থেকে অ্যারেস্ট হয়েছে এই মাদ্রাসার কর্তৃপক্ষের এটা গাফিলতি, কারণ তাকে যে তথ্য দিয়েছে সেই তথ্যটা সে ভেরিফিকেশন না করে, যাচাই না করে তাকে সেখানে শিক্ষক হিসাবে রেখে দিয়েছে। সে শিক্ষকের অজান্তে তার আসল উদ্দেশ্য কি সেটা তাহলে একটা পাবলিকের পক্ষে সেটা যাচাই করা সম্ভব।